আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন দেশের হিন্দু সম্প্রদায়ের নেতারা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন bangladesh পূজা উদযাপন পরিষদ সহ বিভিন্ন সংগঠনের নেতারা। বৈঠকে ধর্মীয় সম্প্রীতির গুরুত্ব তুলে ধরেন ডক্টর ইউনূস। এ সময় পূজা উদযাপন কমিটির নেতারা নিরাপত্তা, বিদ্যুৎ, পানি ও যান চলাচল সহ বিভিন্ন বিষয়ে সরকারের সহায়তার আশাবাদ ব্যক্ত করেন। এদিকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ। bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্য, বিনিয়োগ ও উন্নয়ন সহযোগিতা মজবুত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন সরকার প্রধান। বৈঠকে bangladesh এর রপ্তানি পণ্যের উপর শুল্ক হার পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করার বিষয়টি দুই দেশের বাণিজ্য সম্পর্কের বড় মাইলফলক হিসেবে উল্লেখ করেন তিনি। বাণিজ্য ঘাটতি কমানোর কৌশল নিয়ে আলোচনা হয় এ সময়। যুক্তরাষ্ট্র থেকে তুলা, সয়াবিন সহ কৃষিজ পণ্যতে আমদানি বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন প্রফেসর ইউনূস। এছাড়া আলোচনা হয়েছে এলপিজি আমদানি, সিভিল এয়ারক্রাফট কেনা, মাদক নিয়ন্ত্রণ এবং রোহিঙ্গা সংকটের বিষয়েও। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ আবারও বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে কমিশনের মেয়াদ এক মাস বাড়িয়ে আগামী পনেরো অক্টোবর পর্যন্ত করা হয়েছে। গত বারো অগস্ট জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ পনেরো সেপ্টেম্বর পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। গত বারো ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে সাত সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়। অধ্যাপক আলী রিয়াজ এই কমিশনের সহ-সভাপতি ও সংবিধান সংস্কার কমিশনের প্রধান। এদিকে নির্বাচন ও সংবিধান সংস্কার ইস্যুতে আলোচনায় কোনো অগ্রগতি আসেনি। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনায় বিএনপি, জামাতে ইসলামী ও এনসিপি তাদের পূর্বের অবস্থানেই অনড় রয়েছে। বিএনপি স্পষ্টভাবে জানায়, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। নির্বাচনের বিষয়ে কোনো অনিশ্চয়তা তৈরি হলে তা দেশের জাতীয় ও আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হতে পারে বলে হুঁশিয়ার করে দলটি। জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে মত দিলেও জানায়, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন হলে তবেই তা হবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য। এনসিপির পক্ষ থেকে বলা হয়, সংবিধান সংশোধন সহ প্রস্তাবিত সংস্কারগুলো বাস্তবায়ন করতে হলে দরকার একটি গণপরিষদ নির্বাচন। ফ্রান্স ও যুক্তরাজ্যের মধ্যে জুলাই স্বাক্ষরিত ওয়ান ইন ওয়ান আউট চুক্তির আওতায় অবশেষে বাস্তবায়নের পথে প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছে। আজ শনিবার থেকেই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে পৌঁছানো অনিয়মিত অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দফায় চারটি ফ্লাইটে প্রায় চল্লিশ জন অভিবাসীকে ফ্রান্সে ফেরত পাঠানো হচ্ছে।
যাদের মধ্যে অধিকাংশই অগাস্টে ডোভার বন্দরে আটক হয়েছিলেন। চুক্তি অনুযায়ী যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করা ব্যক্তিদের ফ্রান্সে ফেরত পাঠানো হবে এবং সেখানে তাদের প্রস্তাব দেয়া হবে স্বেচ্ছায় নিজ দেশে ফেরার। যারা এই প্রস্তাবে রাজি হবেন না এবং আশ্রয়ের যোগ্যতা অর্জন করতে পারবেন না, তাদের দেয়া হবে ফ্রান্স ছাড়ার নির্দেশ। চুক্তির মূল লক্ষ্য সীমান্ত নিয়ন্ত্রণ জোরদার করা এবং অনিয়মিত অভিবাসী প্রবাহ কমানো। যুক্তরাজ্য জানিয়েছে, এই চুক্তির আওতায় যারা নিরাপদ ও বৈধভাবে আবেদন করবেন তাদের মধ্যে নির্বাচিত অভিবাসীদের যুক্তরাজ্যে প্রবেশের সুযোগ দেয়া হবে। চলতি বছরে এখন পর্যন্ত একত্রিশ হাজার ছাব্বিশ জন অভিবাসী ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন, যা গত বছরের তুলনায় আটত্রিশ শতাংশ বেশি। মানবাধিকার সংগঠনগুলো এই চুক্তিকে নিরাপদ অভিবাসন পথ সংকুচিত করার একটি পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে। তাদের মতে এটি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা শরণার্থীদের জন্য আরও অনিশ্চয়তা তৈরি করবে এবং আইনি জটিলতা বাড়াবে। তবু সরকার বলছে এটি একটি পাইলট প্রকল্প, যার মাধ্যমে অপরাধ চক্রের ব্যবসায়িক মডেল ভেঙে দেয়া সম্ভব হবে। রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাদ দু হাজার পঁচিশ বারো সেপ্টেম্বর থেকে শুরু হয়ে আজ ষোলো সেপ্টেম্বর পর্যন্ত চলেছে, যা পূর্ব ইউরোপের রাজনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যেই অনুষ্ঠিত হয়েছে। এবারের মহড়ায় অংশ নিয়েছে প্রায় সাত হাজার সেনা, যার মধ্যে ছয় হাজার বেলারুশিয়ান এবং বাকিরা রাশিয়ান বাহিনীর সদস্য। মহড়াটি অনুষ্ঠিত হয়েছে বেলারুশের বরিসভ ও গ্রোডন অঞ্চলে, পাশাপাশি রাশিয়ার পশ্চিমাঞ্চল ও বারেন্টস সাগরে। রাশিয়া এই মহড়ায় ব্যবহার করেছে ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, ভারী সাঁজোয়া যান এবং সাবমেরিন থেকে ক্যালিবার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, যা মহড়ার কৌশলগত গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। যদিও রাশিয়া ও বেলারুশ মহড়াটিকে প্রতিরক্ষামূলক বলে দাবি করেছে, পশ্চিমা দেশগুলো, বিশেষ করে পোল্যান্ড, লিথুয়ানিয়া ও লাটভিয়া এটিকে হুমকি হিসেবে দেখছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক মহড়াকে আগ্রাসী বলে অভিহিত করেছেন এবং দেশটির সীমান্ত সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে মহড়ার সময়কালীন নিরাপত্তা নিশ্চিত করতে। রোমানিয়া অভিযোগ করেছে রাশিয়ার ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে, আর যুক্তরাজ্য পোল্যান্ডে বিমান প্রতিরক্ষা মিশন চালু করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও সতর্ক করেছেন যে এই মহড়ার উদ্দেশ্য শুধুমাত্র প্রতিরক্ষা নয়, বরং এটি ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোর প্রতি একটি শক্ত বার্তা। বিশ্লেষকদের মতে জাপাদ দু হাজার পঁচিশ মহড়া রাশিয়ার সামরিক সক্ষমতা প্রদর্শনের পাশাপাশি ন্যাটোর পূর্ব সীমান্তে চাপ সৃষ্টি করার কৌশল হিসেবেও বিবেচিত হচ্ছে। বোর্ডের আসন্ন নির্বাচনের প্রাক্কালে ক্রিকেটারদের অংশগ্রহণ ও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে কোয়াব একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। সংগঠনটি বিসিবির সভাপতি আমিনুল ইসলামের কাছে একটি আনুষ্ঠানিক চিঠি দিয়েছে, যেখানে ক্রিকেটারদের স্বার্থ রক্ষার আহ্বান জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী ক্যাটাগরি তিনের আওতায় থাকা পাঁচজন সাবেক অধিনায়ক ও দশ জন সাবেক ক্রিকেটারকে কাউন্সিলর হিসেবে মনোনয়ন দেওয়ার দায়িত্ব কোয়াব আনুষ্ঠানিকভাবে পালন করতে চায়। কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন স্বাক্ষরিত চিঠিতে আরও বলা হয়, ক্রিকেটারদের কণ্ঠস্বর বিসিবির প্রশাসনিক কাঠামোতে ন্যায্যতা, স্বচ্ছতা ও দায়িত্বশীলতার সঙ্গে তুলে ধরাই এই মনোনয়নের মূল উদ্দেশ্য। বিশ্লেষকদের মতে, এটি নতুন কমিটির প্রথম দৃশ্যমান ও বলিষ্ঠ পদক্ষেপ, যা ক্রিকেট প্রশাসনে খেলোয়াড়দের সক্রিয় ভূমিকা নিশ্চিত করার পথে একটি ইতিবাচক বার্তা দেয়। এই উদ্যোগ বিসিবির দীর্ঘদিনের কেন্দ্রীয়করণ ও রাজনৈতিক প্রভাবের বিপরীতে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো গঠনের সম্ভাবনা তৈরি করেছে। এবার ফুটবলের খবর। মাঠে অসংখ্য রেকর্ডের মালিক লিওনেল messi এবার বিশ্ব রেকর্ড গড়লেন একেবারে ভিন্ন এক মঞ্চে। ফুটবল ক্যারিয়ারের প্রথম দিকের একটি ট্রেডিং কার্ড বিক্রি হয়েছে রেকর্ড দামে। সম্প্রতি নিলামে মেসির দু হাজার চার পাঁচ মৌসুমের প্যানিনি মেগা ক্র্যাক্স রুকি কার্ডটি বিক্রি হয় পনেরো লাখ মার্কিন ডলারে। এটি এখন পর্যন্ত বিক্রি হওয়া বিশ্বের সবচেয়ে দামি ফুটবল কার্ড। এটি ভেঙে দিয়েছে ব্রাজিলীয় কিংবদন্তি পেলের আগের রেকর্ড। দু হাজার বাইশ সালে পেলের উনিশশো আটান্ন সালের কার্ডটি বিক্রি হয়েছিল তেরো লাখ ত্রিশ হাজার ডলারে। মেসির বিক্রি হওয়া কার্ডটি ছিল একেবারে নিখুঁত অবস্থায়, যা জেম মিন্ট রেটিং পেয়েছে। বিশ্বজুড়ে এমন মাত্র কয়েকটি কার্ড রয়েছে যা এই মানদণ্ডে উত্তীর্ণ। এই কার্ডের সঙ্গে যুক্ত ছিল বিশেষ মান যাচাইয়ের সনদ, যা এর মূল্য আরও বাড়িয়ে তোলে। ফুটবল ইতিহাসে এটি এখন এক অনন্য স্মারক, যা শুধু মেসির জনপ্রিয়তা নয়, তার ক্যারিয়ারের শুরুর দিকের মূল্যবান মুহূর্তকেও তুলে ধরে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com A.